একজন শ্রমিক একটি বিলাসবহুল ঘরের ভিতরে বেহুশ হয়ে পড়েছিল। হুঁশ আসার সাথে সাথে সে বুঝতে পারল যে ঘরটি অবিশ্বাস্য রকম বিলাসবহুল, এমন একটি ঘর যে তার সারা জীবনে কখনো দেখেনি। আর তখনই সে অবাক করার মতো কোনো কিছু দেখতে পেল। মেয়েরা তার চারপাশে সোফায় বসে আছে, কিন্তু তাদের পরনে একটাও কাপড় নেই। এটা দেখে শ্রমিক ছেলেটি হতবাক হয়ে গেল। সে কিছুই বুঝতে পারছিল না তার সাথে কি ঘটেছে বা সে কোথায় আছে। আস্তে আস্তে চারটি মেয়ে তার কাছে আসে এবং কিছু করতে শুরু করে। তারপর তার সাথে যা যা করলো এটা এর পরের দিন মিডিয়ার মধ্যে পুরা ভাইরাল হয়ে গেল। এর আগে বলে রাখি, এটা আমার একশো দিনে একশোটা গল্প বলার চ্যালেঞ্জের মধ্যে আট নাম্বার গল্প। তাই চ্যানেলের বাকি গল্পের ভিডিওগুলোও দেখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই গল্পটা শুরু হয় একুশ নভেম্বর দুই হাজার বাইশ তারিখে জলন্ধরের কাপুরথালা রোডে বারো হাজার টাকা আয় করা একজন শ্রমিক এই রাস্তা দিয়ে যাচ্ছিল। একটি চামড়ার কারখানার মধ্যে তার শিফট সবেমাত্র শেষ হয়েছিল। কাজ শেষ করে ক্লান্ত শরীরে লোকটি বাড়ি ফিরছিল। ভাবছিল কিভাবে সে তার পরিবারকে সাহায্য করবে এবং কিভাবে সে আরও কিছু টাকা এক্সট্রা উপার্জন করবে। এই উদ্যোগের মধ্যেই পাশেই একটি সাদা সেডান গাড়ি দাঁড়িয়েছিল। গাড়ির চারটি আয়না কালো ছিল, ভিতরে কে আছে তা দেখা যাচ্ছিল না। গাড়িটি শ্রমিকের কাছে থামার সাথে সাথেই একটি মেয়ে ভেতর থেকে একটি কাগজের স্লিপ বের করে। সে শ্রমিক ছেলেটিকে বলে, ভাই, আমাদের এই ঠিকানায় যেতে হবে, দয়া করে আমাদের সাহায্য করুন। স্লিপটি দেখে ছেলেটি বলল, এই ঠিকানাটা কোথায় আছে আমি সঠিক বলতে পারছি না। সে আরও বলল, তোমার এই ঠিকানা সম্পর্কে অন্য কাউকে জিজ্ঞাসা করা উচিত। সন্ধ্যা সাতটার দিকে যখন সে এই ঠিকানা সম্পর্কে কথা বলছিল, তখন একটি মেয়ে অন্য আয়না থেকে একটি বোতল বের করে বোতল থেকে একটি ঠান্ডা সাদা পদার্থ শ্রমিকের মুখে স্প্রে করে দেয়। স্প্রে করার পর সে আস্তে আস্তে বেহুশ হতে শুরু করে। তারপর গাড়ি থেকে চারজন মেয়ে বেরিয়ে আসে। এই চারজন মেয়েকে দেখে মনে হচ্ছিল তারা খুবই ধনী পরিবারের। তারা বেরিয়ে এসে শ্রমিকের হাত পা বেঁধে দিল আর তখনই সে বেহুশ হয়ে গেল। রাত নয়টার দিকে শ্রমিক জেগে উঠল এবং দেখলো সে একটি ঘরের মধ্যে শুয়ে আছে। ঘরটি খুবই বিলাসবহুল ছিল। একটি বড় সোফা, একটি বড় বিছানা এবং সমস্ত ধরনের বিলাসবহুল জিনিস যা শ্রমিক তার সারা জীবনে কখনো দেখেনি। সে তার মুখ অন্যদিকে ঘুরিয়ে দেখে সোফার মধ্যে চারজন মেয়ে বসে আছে। দেখে মনে হচ্ছিল যেন তারা শ্রমিককে সাথে সাথেই গ্রাস করবে। তারপর কথোপকথন শুরু হয় এবং একে একে তারা শ্রমিকের কাছে যেতে শুরু করে। প্রথম একটি মেয়ে শ্রমিকের কাছে আসে, সাথে করে সে এক গ্লাস জল এবং কিছু ট্যাবলেট নিয়ে আসে। সে সমস্ত ট্যাবলেট শ্রমিকের মুখে ঢেলে দেয় এবং জোর করে খাইয়ে দেয়। শ্রমিক বুঝতে পারে না যে এই ট্যাবলেটগুলি কিসের ছিল। যখনই সে এই ট্যাবলেটগুলি খায়, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এগুলি কাজ করতে শুরু করে। এই বড়িগুলি আসলে যৌনশক্তি বৃদ্ধি করার বড়ি ছিল।
এগুলি খাওয়ার পর শ্রমিকের শরীরের ভিতরে কিছু হতে শুরু করে। এরপর চারটি মেয়েই একে একে তার কাছে আসতে শুরু করে। প্রথম মেয়েটি তার কাছে এসে তার সাথে খারাপ কাজ করতে শুরু করে। তার কাজ শেষ হলে তারপর দ্বিতীয় মেয়েটি আসে, তারপর তৃতীয় মেয়েটি। চতুর্থ মেয়েটি আসার সময় শ্রমিকটি খুবই দুর্বল হয়ে পড়েছিল। তবুও মেয়েটির মনে কোনো দয়া হয়নি। সে চিৎকার করলো, কিন্তু কেউ তার কথা শুনল না। আর এভাবেই রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত চলতে থাকে। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিল। এর মাঝে মেয়েরা মদ্যপান করলো, কথা বলল এবং খাওয়ার পর তার শ্রমিকের কাছে আবার ফিরে এলো। তারা শ্রমিকের সাথে একইভাবে আবার খারাপ কাজ করতে শুরু করে। ব্যথা যন্ত্রণায় সে কান্না করতে থাকে। তখন রাত প্রায় তিনটা বাজে। যন্ত্রণা সহ্য করতে না পেরে সে আবার বেহুশ হয়ে যায়। তারপর এই চার মেয়ে সিদ্ধান্ত নিল যে তারা তাকে আবার রাস্তায় ফেলে আসবে। তাকে যেখান থেকে তুলে নিয়ে এসেছিল ঠিক সেখানেই নিয়ে ফেলে আসে। সকাল নয়টার সময় শ্রমিকটির হুঁশ ফিরে আসে এবং গত রাতে তার সাথে যা ঘটেছিল সবকিছু তার মনে ঘুরপাক খেতে থাকে। সে অনুভব করলো যে তাকে অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। সে ভাবলো তাকে হয়তো থানায় অভিযোগ করা উচিত। এই কথা ভাবতে ভাবতে শ্রমিকটি জলন্ধরের একটি স্থানীয় থানায় চলে যায়। থানার গেটে প্রবেশ করার সাথে সাথে তার মনে এই চিন্তা এলো, ওই মেয়েরা খুবই ধনী পরিবারের, এমনকি যদি সে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তবুও পুলিশ তার কথা শুনবে না। অন্যদিকে সে ভয় পেল যে যদি সে অভিযোগ দায়ের করে তাহলে সেও এই কাজে তাদের সাহায্য করেছে বলে প্রশ্ন তোলা হতে পারে এবং এই কথা জানাজানি হলে সমাজের লোকেরা তার সম্পর্কে খারাপ ধারণা করতে পারে। এই ভয়ে সে থানা থেকে বাড়িতে চলে যায়। এটি একটি দরিদ্র পরিবারের বাড়ি, যেখানে একটি ঘর এবং তার মা বাবা ভেতরে থাকে। সে তার মা বাবাকে বলে গত রাতে তার সাথে কি হয়েছিল। এই কথা শুনে তার পরিবার দ্রুত পদক্ষেপ নেয়। তারা সকলেই থানায় গেল। তারা পুলিশকে জানালো যে একটি প্রশস্ত সেডান গাড়ি এই শ্রমিকের কাছে আসে এবং তারপর তার সাথে এই ঘটনা ঘটে। পুলিশও অবাক হয়ে গেল, কারণ তারা তাদের সারা জীবনে এমন কোনো ঘটনার কথা কোনো দিন শুনেনি। পুলিশ মামলাটি নথিভুক্ত করে। তারপর পুরো পরিবার মিডিয়াতে গিয়ে তাদের বক্তব্য দেয়। খবরটি ভাইরাল হওয়ার সাথে সাথে পুলিশকে ব্যবস্থা নিতে হয়েছিল। এটি এত অদ্ভুত ঘটনা ছিল যে জলন্ধরের কেউ, এমনকি পুরা পাঞ্জাবেও কখনো শুনেনি। মামলাটি ভাইরাল হওয়ার সাথে সাথে লোকেরা নানান ধরনের কথা বলতে শুরু করে এবং সেই মুহূর্ত থেকে পুলিশ চার মেয়েকে, তাদের গাড়ি এবং শ্রমিককে কোথায় বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল তা অনুসন্ধান শুরু করে। কিন্তু তিন বছর পরেও পুলিশ এখনও সেই চার মেয়েকে খুঁজে পায়নি। এমনকি শ্রমিকও জানে না যে গাড়ির নাম্বার প্লেট কী ছিল। তাছাড়া এটি ছিল একটি নির্জন এলাকা, সিসিটিভি ক্যামেরা না থাকার কারণে কোনো তথ্য পাওয়া যায়নি। আর আজও এই মামলাটি অমীমাংসিত।